আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। এই যে ভিডিওটা আমি আজকে দুপুর থেকে স্টার্ট করেছি। আজকে শুধু মাংস রান্না করব, সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। গরুর মাংসের লাল ভুনা করব। তো আমি প্রতিদিনের মতো এই যে টুকটাক যাই করি না কেন সেটাই আপনাদের মাঝে আর কি তুলে ধরার চেষ্টা করি। তো আজকে তেমন একটা কোনো কাজ করি নাই আর তেমন একটা রান্নাবান্নাও নাই, যেহেতু গরুর মাংসটা রান্না করব। তো ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও দিব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্লিজ সবাই আমার ভিডিও জুড়েই থাকবেন। তো এখানে আমি 2 কেজি মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো খুব ভালো করে ধুয়ে আমি এই যে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আজকে হাতে মাখিয়ে সব মশলাগুলো দিয়ে দিব। এখানে রসুন, আদা, জিরা সব আমি 2 টেবিল চামচ করে দিয়েছি। লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে এখানে আস্ত পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর ভিতরে এই যে দারচিনি, এলাচ, লবঙ্গ, কিছুটা গোলমরিচও দিয়ে নিয়েছি, তেজপাতা দিয়ে নিয়েছি। পরে আমি এই যে টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি এখানে 4 টেবিল চামচ টমেটো সস দিয়েছি। এখন আমি ভালো করে হাত দিয়ে আর কি মাখিয়ে নিব। একটু সময় ধরে এই কাজটা করতে হবে, কারণ যতটা সময় ধরে আপনি মাখিয়ে নেবেন তো স্বাদটা কিন্তু ততই ভালো হবে। একটু হাতে সময় নিয়ে আর কি এখানে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে তেলও দিয়ে নিয়েছিলাম, 1 কাপ তেল দিয়ে নিয়েছি। তো ভালো করে এই যে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে আমি মাখিয়ে নিয়েছি। সব কিছু মাখিয়ে এখন এই যে নেড়ে চেড়ে রান্নায় চলে আসলাম, চুলা ধরিয়ে দিয়েছি। তো আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, কারণ মাংসে দেখা যাচ্ছে জাল হতে হতে অনেকটাই পানি বের হয়ে যাবে। এটা দিয়েই কিন্তু ভালো করে আমার কষানো হয়ে যাবে। আর এই যে কিছুটা সময় কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তো হাতে মাখিয়ে যদি আপনারা কিছুটা সময় ম্যারিনেট করে রাখেন তাহলে দেখবেন যে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তো আপনারা চাইলে আধা ঘন্টা কি 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন, তাতে কিন্তু দেখবেন খুব সুন্দর কিন্তু আর কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে রাঁধতে গেলে। তো এই যে আমি কিন্তু কষাচ্ছিলাম, তো দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। অনেকটাই কিন্তু মাংসগুলা লাল লাল দেখা যাচ্ছে, লাল হয়ে এসেছে। তো এইভাবে একটু সময় নিয়ে আর কি কষাতে হবে, অনেকটা টাইম নিয়ে একটু ভালো করে কষাতে হবে। তো কষাতে কষাতে কিন্তু এক সময় দেখবেন মাংসটা লাল হয়ে যাবে। এই যে আমি অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিচ্ছিলাম, আর আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি।
মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানিটাই কিন্তু তাই দিয়েই কষিয়ে নিচ্ছি। তো জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে আর কি। তাহলে দেখেন এই যে কষাতে কষাতে লাল হয়ে এসেছে। তো এ পর্যায়ে এসে আমার আপু ভাইয়াদের সে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন, মানে নতুন ভিজিট করেছেন, আগে কখনো দেখেননি, নতুন দেখছেন, যদি কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর লাইক দিতে ভুলবেন না, অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, কারণ আপনার একটা লাইকই আমাকে আর কি আমার এই ভিডিও অনেকজনের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। তো লাইক তো দিবেনই সবাই, অনুরোধ রইল। আর যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটি পাশে থাকা অন করে রাখবেন, তাহলে দেখা যাচ্ছে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো আমি কিন্তু এখনও এই যে কষাচ্ছিলাম, অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে পরে কিন্তু আমি আলু দিতে চেয়েছিলাম না, পরে আবার আলু দিয়ে দিলাম, কারণ আমার ছেলে কিন্তু আলুটা অনেক পছন্দ করে, এই জন্য কিন্তু আলুটা আমি দিয়ে নিলাম। তো এই যে পানি দিয়ে নিয়েছি, তো এই পানিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, খুব বেশি কিন্তু পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি যেহেতু অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি মাংসটা, আমি দেখেছি যে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কারণ আমি ম্যারিনেট করে সব কিছু মাখিয়ে কিছুটা সময় রেখে দিয়েছিলাম। আর লবণটা তো অবশ্যই সেকে দেখবেন। তো এইদিকে আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, সিদ্ধ হয়ে গেছে ভালো করে। ঝোলটা কমিয়ে নিচ্ছিলাম। আর পাশে আর একটা ফ্রাই প্যানে আমি এখানে বাগার দিব মাংসটা, এজন্য পেঁয়াজ রসুন কুচি দিয়ে নিয়েছি আর কিছুটা 4 থেকে 5টা শুকনো মরিচ দিয়ে নিয়েছি। তো সেইগুলা একটু ভেজে নিচ্ছিলাম। ভাজতে ভাজতে যখন এই যে ব্রাউন কালার হয়ে এসেছে তখনই আর কি মাংসটা এর ভিতর কিছুটা দিয়ে নিব, পুরো মাংস না, দেখা যাচ্ছে এইভাবে বাগার দিবেন, দেখবেন যে পুরো স্মেলটা, এই বাগারের যে স্মেল থাকে পুরো মাংসর ভিতরে কিন্তু ঢুকে যাবে। তো যে পাত্রে বাগার দিতে হবে সেই পাত্রেই কিন্তু কিছুটা মাংস আমি এই যে নিয়ে নিলাম, নিয়ে কিন্তু 1 থেকে 2 মিনিটের মতন ঢেকে রাখবেন, তাহলে দেখবেন যে এই যে আর কি আমি ইয়ে দিলাম আর কি বাগার দিলাম, এই ঘ্রাণটা কিন্তু পুরো মাংসর ভিতরেই আর কি থেকে যাবে। পরে এই যে ভালো করে আমি মাংসের ভিতর বাগারটা দিয়ে পরে আবার ওই পুরো মাংসটার ভিতরে ঢেলে দিলাম। আপনারা ইচ্ছা করলে এ পর্যায়ে চুলাটা অফ করে দিতে পারেন, কিন্তু আমি আরও কিছুটা সময় জাল দিয়ে নিব আর একটু কমিয়ে নিব।
একটু ভুনা ভুনা করবো আর কি, তবে খুব বেশি ঝোল কমিয়ে রাখবো না, কারণ একটু ঝোল না হলে আবার খেতে চায় না সামিলের বাবা, এই জন্য কিছুটা ঝোল একটু রাখবো। তো দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। একেবারে মাংসগুলো কেমন দেখা যাচ্ছে ক্যামেরায় আমি জানি না, লাল হয়ে গেছিলো, যেহেতু আমার কষানোটা অনেকক্ষণ ধরে কষিয়েছি এজন্য মাংসগুলো কিন্তু সব লাল হয়ে গেছিলো। আর শেষে কিন্তু আমি একটু দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব একসঙ্গে একটু বেটে তারপরে দিয়ে নিয়েছি। এটা কিন্তু শেষে দিলে অনেক কিন্তু টেস্ট লাগে, মাংসটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, সুন্দর একটা স্মেল পাওয়া যায় গরম মশলার। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এখন কিন্তু আমি নামিয়ে নিব। তো কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আর মাংসগুলা কিন্তু একেবারে লাল হয়ে গেছিলো, অনেক সুন্দর হয়েছিল আর কি রান্নাটা, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। তো মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা। তো কেমন লাগলো সবাই কিন্তু জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।